ভূগোল এখন। আছে বোমারুর আশমানি গরজানি, লোক কাতার-কাতার, অগুন্তি কত অনিকেত পলায়নপর। আজব চলৎছবি, মরিয়া পাগলপারা, তবু নড়ছে না পা কারো, এগোচ্ছে না একজনও সবেগ উদ্বেগে। চলমান শুধু পরম নজির মানুষের বাস্তুবিজ্ঞানের, বাসা গুঁড়ো, পোড়া শবে স্তূপ, সমাধি প্রচুর। এর খুনে যাযাবরি ওর লাশ, বুঝিব তামাম ভুবনের সামান্য রূপক আজ, নিষ্ক্রমণ-রন্ধ্রে বোজা, ভূমধ্যসাগর ঘেঁষা, দমসমে দ্বিপাদ ও বধ্যভূমি গাজা।